সব জায়গায় যেহেতু হয়, আমাদের মুন্সিগঞ্জে হবে না কেন? আর কি আমি তো এই ফার্স্ট এখানে আসলাম। আর কি কিছুদিন পর পর এক এক আর কি ক্রীড়া প্রতিযোগিতা হলে আমাদের জন্য ভালো, আবার আরো অনেক আগ্রহী আসতে পারবো।
ছাত্র জনতার জুলাই আগস্ট গণঅভ্যুত্থান দিবস উদযাপন উপলক্ষে জেলা প্রশাসন মুন্সিগঞ্জের আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল প্রতীকী ম্যারাথন। শুক্রবার সকালে মুন্সিগঞ্জ শহরে এই আয়োজনে অংশ নেয় বিভিন্ন বয়সী দুই শতাধিক নাগরিক। জেলা প্রশাসক কার্যালয়ের গেট থেকে শুরু হয় প্রতিযোগীদের দৌড়। জুলাই শহীদ পরিবারের সদস্যদের নিয়ে আয়োজনের উদ্বোধন করেন জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত ও পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার। জেলা শিল্পকলা একাডেমি এবং সুপারমার্কেট মোড় অতিক্রম করে পুরাতন বাস স্ট্যান্ড হয়ে একই জায়গায় এসে শেষ হয় ম্যারাথন।
কিন্তু তারা যে উদ্দেশ্য নিয়ে তাদের যে রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, যে এই একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, যে দেশে কোনো বৈষম্যহীনতা থাকবে না, কোনো মাদক থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, যে এইরকম একটা দেশ যেন আমরা করতে পারি।
আসলে পজিটিভিটি প্রতীক, তাই না? দৌড় এটা কিন্তু একটা পজিটিভ থিং, আর জুলাই অভ্যুত্থানও একটা পজিটিভ থিং। কাজেই জুলাই অভ্যুত্থানকে স্মরণ করে কিন্তু আমরা সব পজিটিভ বিষয়গুলোকে, জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের কিন্তু প্রতিযোগিতা আছে, জুলাই অভ্যুত্থান নিয়ে আমরা গাছ লাগাবো, আমরা প্রত্যেক পজিটিভ কাজ কিন্তু এই জুলাই অভ্যুত্থানকে স্মরণ করে এই মাসব্যাপী আমরা করবো।
মাদকমুক্ত সমাজ গড়ে উঠবে, আমরা একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারবো। তাই ব্যতিক্রম আয়োজন সবসময় হওয়া প্রয়োজন আমি মনে করি।
যারা এই আয়োজনটা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা যাতে সব সময় এরকম সবাইকে নিয়ে কিছু করে, এটাই আমি আশা করব।
আয়োজনটা অনেক ভালো লাগছে। আমাদের সমাজ গঠনের জন্য এটা অনেক ভালো একটা উদ্যোগ। আমাদের প্রতি বছর বছর যদি খেলাটা ইয়া হয় তাহলে আমরা আরো খুশি হইতাম। তো এরা যে প্রতিযোগিতা অংশগ্রহণ করছে তারাও অনেক খুশি হয়েছে। দৌড় দিয়ে আমরা অনেক ভালো একটা ইয়া হয়েছে। সকালবেলা উঠে আইসা দৌড় একটা প্রতিযোগিতা হয়েছে, অনেক ভালো লাগছে।
এখানে আমি বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে এবং একজন জুলাই কন্যা হিসেবে এখানে অংশগ্রহণ করেছি, খুবই ভালো লাগছে।
আসলে জীবনে তৃতীয়বার এটা ম্যারাথন, আবার জুলাই প্রতীকী ম্যারাথন, আলাদা একটা অনুভূতি। আমার কাছে ওভারঅল অনেক ভালো লাগছে, কারণ যেদিন রেজিস্ট্রেশন করার পর থেকে একটা এক্সাইটমেন্ট ছিল, আমার কাজ করতেছিল যে না প্রতীকী ম্যারাথন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের উপলক্ষে যেহেতু, তো আমার মনে হয় যে এই ডিসি অফিস থেকে এটা নেওয়ার কারণে বাংলাদেশের যুবক সমাজের অনেক উন্নতি হবে, প্লাস আমাদের মনোবল বাড়বে।
শেষে নারী ও পুরুষ ক্যাটাগরিতে বিজয়ীদের মাঝে মেডেল বিতরণ করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রেজাউল করিম, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মুসাব্বেরুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুর রহমান খন্দকার, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ শরীফুল্লাহ, সদর উপজেলা ইউনো মাহবুবুর রহমান, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক শেখ মোহাম্মদ নাসির উদ্দিন প্রমুখ। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.